নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা পৌঁছে গেছি ভুবনেশ্বর Nandankanan জুওলজিক্যাল পার্ক। তো এখানে কিভাবে ভেতরে প্রবেশ করতে হয় এবং টিকিটের মূল্য কত এবং কিভাবে যেতে হবে তা সম্পূর্ণ আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভেতরে ঢুকে যাই। তো এখানে আপনি লাগেজও নিয়ে এসে রাখতে পারেন। এখানে লাগেজ পরিষেবা ফ্রিতেই আছে এই পার্কের মধ্যেই। তো এখানে ম্যাপ দেওয়া আছে কোন সাইডে কি দেখতে পাবেন। তো এখানেই আপনি একটু চোখ বুলিয়ে নেবেন। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো 50 টাকা করে টিকিট এর মূল্য, 5 বছরের ঊর্ধ্বে হলে 20 টাকা। এই যে লকার রুম, তো এখানে আপনি ফ্রিতে আপনার সমস্ত ব্যাগ রেখে দিতে পারেন, কিন্তু ভেতরে আপনাকে ইউজ অ্যান্ড থ্রো জলের বোতল নিয়ে যেতে দেবে না। তো আমরা এখন টিকিট কাটে ভেতরে ঢুকে গেলাম। তো জলের বোতল যদি আপনি নিয়ে যান তবে আপনাকে সিকিউরিটি মানি হিসেবে 100 টাকা জমা দিয়ে রাখতে হবে। তো ফেরার সময় আবার ওই জলের বোতলে একটা স্টিকার লাগানো থাকবে, তো ওই স্টিকার দেখিয়ে আপনাকে 100 টাকা ফেরত নিতে হবে। তো এইখানে ঢুকেই আপনি সাফারি গাড়িগুলো পেয়ে যাবেন, জঙ্গল সাফারি, এগুলার মাধ্যমে আপনি ঘুরে বেড়াতে পারেন। তো আমরা এখন হেঁটে ঘুরে বেড়াবো। তো সামনেই দেখছেন বিভিন্ন রকমের পাখি রয়েছে, সেইগুলো আমরা এখন দেখছি। তো আপনারাও দেখুন।
বকের মুখে এরকম ঠোঁটে ঠোঁটে নাইস নাইলে পেখম।
দেখুন এখানে দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, খুবই অসাধারণ। বক,
একটু ধরে রাখবি, পড়ে যাবি।
এদিকটাতে হরিণে
সে গাড়িগুলাকে আর এইদিকে আসবে, আসবে নি, তাই না?
আছে, কত সুন্দর ছোটাছুটি করছে দেখুন।
দেখছো কত বড় এই টাকা এই।
হনুমান। খাচ্ছে।
पानी में रहता, पानी में बच्चा देता, लेकिन खाने के ऊपर।
তো এখানেও একটা ম্যাপ রয়েছে, তো সেটা আপনারা দেখে নিতে পারেন। তো এইখানে একটা সাবধানের বিষয় আছে যে এইখানে যখন আপনারা প্রবেশ করবেন তো ভিড়টা একটু বেশিই থাকে, সেই জন্য যতদূর সম্ভব আপনাদের মোবাইল এবং মানি পার্সটা খুবই খেয়ালে রাখবেন।
তুমি ওই।
হ্যাঁ।
ধরে দাঁড়া, বেরো ছাড়বি না হাত। হ্যাঁ হুম, না ভাগনা, হাত ছাড়বি না, হাত ছাড়বি তো দু মুখ। হুম, টাকা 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 টাকা।
আমাদের টাকা
তোমার তুলাই
তোমার স্টাইল নিয়ে আছে, নে না।
কেন
একসঙ্গে ছবি তুলে লই দাদা, একসঙ্গে।
হুম হুম হুম
মা
এই তো দেখো
মা
তুই ফোনটা পড়ে যায় না?
স্যাট করে যেয়ে নেমে তুলে নিলে পারে।
আচ্ছা,
কামড়াবে না।
ওরা অত পেতে এসে মানে একটা লাম মারলে বেটু পালিয়ে যায় বাবা, দরকার নেই।
তো জল সঙ্গে করে নিয়ে প্রবেশ করার দরকার নাই, এখানে বিভিন্ন জায়গায় এরকম জলের ট্যাঙ্ক রাখা আছে, তো এখান থেকে আপনারা জল খেতে পারেন, খুব সুন্দর।
বেটু বিস্কুটটা নিয়ে ওখানে তুই রেখে দে, তুই রেখে দে, সামনে দাঁড়া দিয়ে দেখ।
বাবারে, হাত থেকে নিয়ে নিল। পাখিটার জন্য দেবে এটা একটা। বাবারে, ওইটা কত বড় রে।
যুদ্ধ হলো, এই যুদ্ধ হলো, এই ভালো
এবার দেখ হাঁটছে, দেখ,
দেখতে।
দেখেছিস?
হ্যাঁ,
দেখ দেখ, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
এই ছুটি যায়। চলো চলো,
মাংসটাকে নিয়ে
এদিকে এদিকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ছাড়, আমার চোখটা ছাড়। আরে চোখটা বন্ধ করছি, এইগুলা নিচে নেমে দেখ তুই।
ও বাবা, বাঘের পিঠে চাপাবে বললো যে।
হুম
হ্যাঁ, বাঘের পিঠে চাপাবে বললো যে।
হুম চ চ চাপা বলছো।
চ চ, তোকে ওখানটা নিয়ে যাবো, চ।
কি ও বাবা, বাইরে এইখান।
আবার অন করে রেখে দিয়েছি।
অন হয়ে গেছে ব্যাস।
হাতির সাফারিটা বন্ধ আছে মনে হয়। এইটা এটা নো এন্ট্রি লাগে।
এবারে যদি তুমি ভিডিও করবে তো?
ভিডিও অন আছে।
आणायला पाहिजे ते बिस्किट ते बस सांगतो त्याला.
ওহো,
ତାଙ୍କ ପାଦରେ ପକେଇ ଦେଇଥିଲେ
ভিডিও করছো না?
হ্যাঁ।
ওইখানটায় 1 ঘন্টা সময় চলে গেল।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।
হ্যাঁ।